ক্লাস ইলেভেন প্রশ্ন বিচিত্রা দৃঢ় বস্তুর ঘূর্ণন অধ্যায়ের কোশ্চেন নাম্বার এইট দেওয়া আছে। 1 kg ভর ও টেন সেমি ব্যাসার্ধের একটি নিরেট গোলক কোনো একটি ব্যাসের সাপেক্ষে পাই রেডিয়ান পার সেকেন্ড কৌণিক বেগে সুষমভাবে ঘুরছে। এক্ষেত্রে বস্তুটির গতিশক্তি হবে option A one nine seven three nine two point zero nine erg, option B twenty one point three seven five erg, option C one one two point one three seven erg, option D three zero one five point two zero three erg. এখানে বস্তুর ভর এম সমান দেওয়া আছে 1 kg, ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে টেন সেমি সমান জিরো পয়েন্ট ওয়ান মিটার, আর কৌণিক বেগ ওমেগা সমান দেওয়া আছে পাই রেডিয়ান পার সেকেন্ড। অতএব গোলকটি জড়তা ভ্রামক হবে। নিরেট গোলকের ক্ষেত্রে জড়তা ভ্রামক হয় two by five M R square. M এর পরিবর্তে ওয়ান, আর এর পরিবর্তে পয়েন্ট ওয়ান বসিয়ে পাই জড়তা ভ্রামক সমান zero point zero two by five kg metre square. অতএব গোলকটির আবর্ত গতি শক্তি হবে হাফ I omega square সমান হাফ ইন্টু I এর পরিবর্তে zero point zero two by five এবং ওমেগার পরিবর্তে পাই বসিয়ে পাই zero point zero one nine seven three nine two joule. আর্গে পরিণত করলে ইন্টু টেন ওভার সেভেন করতে হবে, টেন ওভার সেভেন দিয়ে গুণ করতে হবে। তো টেন ওভার সেভেন দিয়ে গুণ করলে পাই আবর্ত গতি শক্তি সমান one nine seven three nine two erg. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।